ঠিক এই মুহূর্তে আমি গুলশান 2 নম্বর চত্বরে আছি। আমি কিছুক্ষণ আগে অর্থাৎ 5 থেকে 7 মিনিট আগে কিন্তু এখানে এসে পৌঁছেছি। আপনি গুলশান চত্বরের যে পরিস্থিতি এটি দেখছেন যে আমি যেটি বলছিলাম সকাল থেকে আপনাকে বুলেটিনে যে যান চলাচল কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে, এখানকার যে সাধারণের চলাচল সেই চলাচলও কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবার আসি আপনি যেই বিষয়টি জানতে চাইলেন যে বেগম খালেদা জিয়া 10টা তার বাড়ির সামনে কোনো তৎপরতা চলছে,
তার বাড়ির সামনে যে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সেটি কিন্তু তারা তৎপর হয়েছে এবং তারা ধারণা করা হচ্ছে 10:30টার দিকে এই ঠিক আমি যে ক্যামেরায় যে ছবিগুলো দেখছেন এই রাস্তা দিয়ে কিন্তু তিনি যাবেন। গুলশান 2 নম্বর চত্বর, 1 নম্বর চত্বর ক্রস করে লিংক রোড দিয়ে তেজগাঁর সাত রাস্তা হয়ে তিনি বকশীবাজার যাবেন। এর বাইরে আমি যেটি বলতে পারি যে গুলশান 2 নম্বর চত্বর থেকে কিন্তু দুটি চেকপোস্ট, পরপর দুটি চেকপোস্ট দিয়ে এখানে যে যান চলাচল ছিল নিরাপত্তার স্বার্থে এই যান চলাচলে
পরপর দুটি চেকপোস্ট দিয়ে এখানে যে
এবং প্রতিটি গাড়ি, প্রতিটি যানবাহন আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানা হচ্ছে যে তারা আসলে কোন কাজে বা কোন পারপাজে এই গুলশান, উত্তর গুলশান আর কি, এই এলাকাটি, এই উত্তর গুলশানে প্রবেশ করতে যাচ্ছেন। এটি আসলে নিয়ন্ত্রণ বলা যাবে, কিন্তু এমন না যে তারা বাধা প্রদান করছেন, তারা একটি নিয়মতান্ত্রিকভাবেই এটি যান চলাচলের নিয়ন্ত্রণ আনছে আইন শৃঙ্খলা বাহিনী। আর এর পাশাপাশি আমি যে তথ্যটি আপনাকে দিতে পারি যে বেগম খালেদা জিয়ার যে সিকিউরিটি ফোর্স রয়েছে তাদের রিপোর্টিং টাইম ছিল সকাল 9:30 এবং সাধারণত রীতি অনুযায়ী রিপোর্টিং টাইমের আধা ঘন্টা পরেই বেগম খালেদা জিয়ার গাড়িবহর রওনা দেয়, যে কোনো উদ্দেশ্যেই তাদের কোনো কর্মসূচি বা আদালতেও যে এর আগে গিয়েছে, সেই রীতি অনুযায়ী 10টাই তাদেরকে, এখনো তিনি বের হননি। আশা করা যাচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যেই এই পথেই তিনি বের।